হ্যালো এভরিওয়ান, আমি এখন আপনাদের দেখাবো সামুদ্রিক চুরি মাছ রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। দিয়ে তেল যখন গরম হয়ে আসছে, দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, এটা একটু ভেজে নিয়েছি। এখন দিব বাকি মশলাগুলো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। একটু ভেজে নিয়ে আমি একটু পানি অ্যাড করে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে আমি এখন অ্যাড করব কাঁচা মরিচ বাটা, কারণ এটা আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করতেছি। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, তাই ভয়েস দিতে খুব সমস্যা হচ্ছে। দিলাম টমেটো, কয়েক টুকরা টমেটো ফাড়ি। এবার দিব মাছগুলা, মশলার সাথে ভালো করে মিশিয়ে কষাইতে দিয়ে দিব। এই যে সকাল থেকে প্রচুর বৃষ্টি আমাদের এখানে। বৃষ্টির জন্য ভয়েস দিতেও আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, আমি দুই দিকে চুলায় রান্না বসিয়ে দিয়েছিলাম। একদিকে চুলাটা অফ করে দিয়েছি, রান্না কমপ্লিট, আর একদিকে চুলাটা মানে এখনও কমপ্লিট হয় নাই। এই আলহামদুলিল্লাহ, একটু পরে হয়ে যাবে, প্রায় শেষের দিকে। এই যে আমি ঢাকনা উঠাই দেখি আমার প্রায় রান্না শেষ। আলহামদুলিল্লাহ। এখানে আমি পানি অ্যাড করব না, এই মশলাতেই কষে নিব, কারণ ওই সামুদ্রিক ছুরি মাছ তো একটু নরম মাছ, পানি অ্যাড করলে পরে আবার ভেঙে যাবে, এই জন্য আমি পানি অ্যাড করি নাই। এই যে আল্লাহ হাফেজ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।